আসসালামু আলাইকুম এভরিবডি, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে আমি আপনাদের মাট্রিক্স এবং ডিটারমিনেন্ট সিরিজের চতুর্থ নম্বর ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমরা এর আগ পর্যন্ত আমরা যতটুকু দেখছি যে কীভাবে অ্যাডজয়েন্ট অফ এ মাট্রিক্স নির্ণয় করা লাগে, সেই জিনিসটা আসলে আমরা ওখানে ক্লিয়ার করছি। এখন আজকে আসলে আমরা বিপরীত মাট্রিক্স কীভাবে নির্ণয় করব সেই জিনিসটা দেখব। ওকে, সো একটা ম্যাট্রিক্সের বিপরীত মাট্রিক্স কীভাবে নির্ণয় কর আহ, নির্ণয় করা যাবে অর যাবে না, এটা নির্ণয় করার আগে আমাকে দেখতে হবে যে এটা নির্ণায়কের মান জিরো হচ্ছে না জিরো হচ্ছে না। যদি কোনো ম্যাট্রিক্সের, ধরেন একটা মাট্রিক্স এ, ওই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান যদি জিরো হয়, তাহলে সেক্ষেত্রে ওই ম্যাট্রিক্সের বিপরীত ইনভার্স ম্যাট্রিক্স বা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা কি হবে না, পসিবল হবে না। আর যদি সেটা নন জিরো হয় তাহলে তার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা পসিবল হবে। ওকে, সো আমরা আগে এটা চেক করে নিব। এখন আমরা কোনো ম্যাট্রিক্সের সর্বপ্রথম হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স বের করে নিব। দেন ওই নির্ণায়কের মান দিয়ে যদি ম্যাট্রিক ওই অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্সকে ভাগ করি, তখন যে ম্যাট্রিক্স পাওয়া যাবে সেটা হচ্ছে তার ইনভার্স ম্যাট্রিক্স। অর্থাৎ আমরা যদি এভাবে বলি, একটা ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্সকে তার নির্ণায়কের মান দিয়ে যদি আমরা ভাগ করি, তখন যে ম্যাট্রিক্সটা পাওয়া যাবে সেটাকে আমরা বলতে পারি বিপরীত ম্যাট্রিক্স বা ইনভার্স ম্যাট্রিক্স। তো আমাদের কাছে দুই ধরনের ইনভার্স ম্যাট্রিক্স থাকতে পারে, একটা হচ্ছে টু বাই টু আর একটা হচ্ছে থ্রি বাই থ্রি। ওকে, আমরা যদি এরকম এক্সাম্পল নিচ্ছি যে টু বাই টু এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে, তাহলে আমরা যদি এরকম একটা ম্যাট্রিক্স নিই, এ একটা ম্যাট্রিক্স যার ভুক্তিগুলো হচ্ছে one, two, three, four. So আমরা ফার্স্ট অফ অল চেক করব যে এই ম্যাট্রিক্সের কি ইনভার্স পসিবল কিনা। That means হচ্ছে আমরা নির্ণায়কের মান বের করব। তার আগে এটাকে নির্ণায়কের ফরম্যাটে নিয়ে যেতে হবে। তো নির্ণায়কের ফরম্যাটে নেওয়ার মানে হচ্ছে কি নির্ণায়কের চিহ্নতে ইউজ করতে হবে। তাহলে আমরা নির্ণায়কের চিহ্ন ইউজ করলাম ওয়ান, টু, থ্রি, ফোর। এরপর আমরা নির্ণয় করব। আমরা নির্ণয় করার ক্ষেত্রে কি করতেছি, এই প্রধান কর্ণ আবার ভুক্তিগুলো গুণ করছে, তাহলে ওয়ান ইন্টু ফোর মানে হচ্ছে ফোর, তারপর হচ্ছে সূত্র একটা মাইনাস টু ইন্টু থ্রি মানে হচ্ছে সিক্স, টোটাল রেজাল্ট আসে কত, মাইনাস টু। এটা কি জিরো? না, জিরো না, তাহলে এটার ইনভার্স পসিবল। এরপর আমরা কি করব, আমরা বলছিলাম যে এটার অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স নির্ণয় করব, তাই তো? তো অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স আমরা তার আগে কীভাবে টু বাই টু এর জন্য শর্টকাটে নির্ণয় করে সেই ফরম্যাট আমরা অলরেডি দেখাইছি। সো আপনাদের যদি মনে থাকে তাহলে মনে আমি একটু রিমাইন্ড করে দিই, প্রধান কর্ণের ভুক্তিগুলো কি করব, স্থানান্তর করব, মানে ওয়ানের জায়গায় ফোর, ফোর এর জায়গায় ওয়ান, মানে এ বরাবর হচ্ছে অবস্থানের পরিবর্তন করব। এবং মুখ গৌণকর্ণ যে বরাবর ভুক্তিগুলো আছে এগুলো কি করব, চিহ্নের পরিবর্তন করব। তাহলে এখানে হচ্ছে মাইনাস টু আর এটা মাইনাস থ্রি। সো এইভাবে আসলে আমরা শর্টকাটে নির্ণয় করতে পারব। আর যদি শর্টকাট না করে তাহলে ব্রড ওয়েতে কি করব, প্রত্যেকটা ভুক্তির সহগুণক বের করব, বের করে তাকে হচ্ছে ট্রান্সপোজ করলে যে ম্যাট্রিক্সটা পাওয়া যাবে তাকে আমরা বলছিলাম কি অ্যাডজয়েন্ট মাট্রিক্স। সো আমরা এইভাবে অ্যাডজয়েন্ট মাট্রিক্স বের করে তার তার নির্ণায়কের মান দিয়ে ভাগ করলে আমরা যে ম্যাট্রিক্সটা পাবো সেটা কি ইনভার্স ম্যাট্রিক্স। তো নির্ণায়কের মান কত? মাইনাস টু। আর অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা কত? সেটা হচ্ছে কত? One minus two minus three four. So এভাবে আসলে আমরা ইজিলি টু বাই টু ম্যাট্রিক্সের শর্টকাট হচ্ছে কি করতে পারি, আমরা টু বাই টু ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে পারি। ওকে ফাইন, তাহলে আমরা এবার থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় কিভাবে নির্ণয় করা হয় সেই জিনিসটা একটু দেখে নিই। সো আমাদের প্রথমে আমরা একটা এক্সাম্পল নিলাম যে এ একটা ম্যাট্রিক্স, এটার হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্স বের করতে হবে। তাহলে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে এটা নির্ণায়কের মানটা বের করতে হবে। আর নির্ণায়কের মান বের করতে হলে অবভিয়াসলি এটাকে কি করতে হবে, নির্ণায়কের ফরম্যাটে আগে কনভার্ট করতে হবে আপনাকে। তো আগে আমরা নির্ণায়কের ফরম্যাটে কনভার্ট করবো, যে চেক করব যে এটা নির্ণায়কের মান কি জিরো হয় কি না। ওকে, সো আমরা আগে এটাকে নির্ণায়কের ফরম্যাটে কনভার্ট করে নিলাম। এরপরে দেখেন আমরা কি করতাম, যে কোনো একটা রো বা কলাম ধরে আমরা হচ্ছে নির্ণায়কের মানটা বের করে নিতাম, তাই না? তো আমরা প্রথমে যদি ওয়ান কে ধরি তাহলে আমাদের যে জিনিসটা আসে যে মডুলাস অফ সরি নির্ণায়কের চিহ্ন ওয়ান জিরো থ্রি টু, এ বরাবর যদি আমরা এই ওয়ান কে ধরে একটা ক্রস আঁকি তাহলে বাকি ভুক্তিগুলো নিয়ে আমরা নির্ণয় নির্ণয় করবো। তারপর হচ্ছে এখানে হচ্ছে বেজোড় পজিশনের জন্য এখানে একটা মাইনাস দিব, তারপর ভুক্তিটা কত মাইনাস থ্রি, এটাকে ধরবো, তাহলে এই থ্রি কে ধরবে একটা ক্রস দিব এ বরাবর এ বরাবর, তাহলে অপ যে ভুক্তিগুলো বেঁচে থাকবে সেগুলো হচ্ছে কত five zero three minus two. Then আমরা কোন ভুক্তি নিব টু, এটা প্লাস পজিশন। এবার হচ্ছে টু কে নিয়ে আমরা একটা ক্রস আঁকবো, এ বরাবর একটা ক্রস যাবে, এ বরাবর একটা ক্রস যাবে, তাহলে বাকি যে ভুক্তিগুলো থাকবে এগুলো হচ্ছে আমার বাকি নির্ণায়কের ভ্যালু, তাহলে হচ্ছে ফাইভ ওয়ান থ্রি থ্রি। এখন দেখেন তো ওয়ান ইন্টু মাইনাস টু হচ্ছে minus two, then zero into three মানে হচ্ছে কত জিরো, তাহলে মাইনাস জিরো, মাইনাস মাইনাস কি হয়ে যাবে plus three. Okay, five into minus two মানে কত হচ্ছে মাইনাস টেন, সূত্রের মাইনাস জিরো ইন্টু থ্রি মানে হচ্ছে zero. Okay, plus two, then হচ্ছে যে ফাইভ ইন্টু থ্রি মানে হচ্ছে ফিফটিন, সূত্রের মাইনাস ওয়ান ইন্টু থ্রি মানে হচ্ছে থ্রি। ওকে, এখন যদি আমরা টোটাল ক্যালকুলেট করি মাইনাস টু মাইনাস থার্টি, পনেরো মাইনাস থ্রি মানে হচ্ছে টুয়েলভ, টুয়েলভ ইন্টু টু মানে হচ্ছে টোয়েন্টি ফোর। তাহলে থার্টি টু থেকে মাইনাস থার্টি টু থেকে যদি টোয়েন্টি ফোর যোগ করি তাহলে আসবে মাইনাস এইট। এটা কি জিরো? না, জিরো না। তাহলে এটা কি করা যাবে? Inverse possible. তাহলে আমরা এখন কি করব? অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করবো। তো আমরা বলছিলাম অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স আমরা এর আগে ভিডিওতে দেখাইছিলাম যে কিভাবে আসলে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হচ্ছে সহগুণক বের করে নির্ণয় করে। আমি এবার এখানে একবারে কিভাবে আপনি নির্ণয় করবেন সেই জিনিসটা একবারে দেখাই দিচ্ছি, ঠিক আছে? সো আমরা একটু প্রথমে হচ্ছে কি করব, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স নির্ণয় করব, অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স একবারে কিভাবে। তো আমরা এরকম একটা বড় থার্ড ব্র্যাকেট ইউজ করব।
আর এখানে একটা ট্রান্সপোজের চিহ্ন ইউজ করবো। তো আমরা প্রথমে প্রথম ভুক্তিটাকে ধরবো, এটা সহগুণক বের করবো, তাই না? তো এটা তো প্লাসের পজিশন আমরা জানি। তো আমরা কি করবো, ছোট্ট করে এরকম একটা বক্স নিব, তাহলে অপোজিট ভুক্তিগুলো থাকবে, এটা বাদ এটা বাদ, তাহলে কে কে থাকবে? ওয়ান জিরো, তারপর হচ্ছে থ্রি মাইনাস টু। পরেরটা হচ্ছে বেজোড় পজিশন, এই জন্য নেগেটিভ, এটাকে ধরলে এটা বাদ এটা বাদ, তাহলে থাকতেছে কে কে? Five zero three minus two. Then আপনি কোনটাকে ধরবেন? টু কে ধরবেন। টু কে ধরলে এটা বাদ এটা বাদ, তাহলে থাকতেছে কে? থাকতেছে হচ্ছে এটা প্লাসের পজিশন, তাহলে থাকতেছে হচ্ছে five one three three. Then আপনি ফাইভ কে ধরবেন, এটা কি বেজোড় পজিশন না? তাহলে এটা বাদ এটা বাদ, তাহলে থাকবে কে কে? থাকবে হচ্ছে minus three two three minus two. Then এটা কি আবার প্লাসের পজিশন না? সরি, এটা মাইনাসের পজিশন, এটা প্লাসের পজিশন। প্লাসের পজিশন যদি ওয়ান কে ধরি, এটা বাদ এটা বাদ, তাহলে থাকতেছে কে? One two three minus two. Then আবার বেজোড় পজিশন। ওকে, আমরা যদি কোনটাকে ধরবো, এবার জিরোকে ধরবো, এটা ধরবো, এটা বাদ এটা বাদ, তাহলে থাকতেছে কে? One minus three three three. Okay, then হচ্ছে যে আমরা কোনটাকে ধরবো, এটা হচ্ছে three one three one three plus one মানে হচ্ছে জোড়, তাহলে এটা পজিটিভ পজিশন, তাহলে এটা বাদ এটা বাদ, তাহলে অপোজিট ভুক্তি কে কে থাকতেছে? মাইনাস থ্রি টু ওয়ান এবং জিরো। ওকে, এটা তাহলে বেজোড় পজিশন হবে, যেহেতু প্রথমটা জোড় পজিশন, তাহলে এটাকে ধরবো, এটা বাদ এটা বাদ, তাহলে থাকতেছে হচ্ছে one five two zero. Then আমরা মাইনাস টু কে ধরবো, এটা বাদ এটা বাদ, তাহলে থাকতেছে কারা? থাকতেছে হচ্ছে এরকম one minus three five one. এরপর লাইন আমরা কি করব? এরপর লাইন জাস্ট আমাদের ছোট্ট ক্যালকুলেশনটা চলে আসবে আমাদের রেজাল্ট, তাই তো? ওকে, সো আমরা এখন সহগুণকটা বের করে নেব। ওয়ান ইন্টু মাইনাস টু হচ্ছে minus two, minus two minus zero. Okay, পরেরটা হচ্ছে সূত্রের minus five into minus two হচ্ছে minus ten, zero into three মানে হচ্ছে জিরো। ওকে, পরেরটা হচ্ছে ফাইভ ইন্টু থ্রি মানে হচ্ছে ফিফটিন, থ্রি ইন্টু ওয়ান মানে হচ্ছে থ্রি। ওকে, সূত্রের একটা মাইনাস আছে, এরপর হচ্ছে minus three into minus two, minus three into minus two হচ্ছে প্লাস সিক্স, সূত্রের মাইনাস টু ইন্টু থ্রি মানে হচ্ছে সিক্স। এরপর হচ্ছে ওয়ান ইন্টু মাইনাস টু হচ্ছে মাইনাস টু, সূত্রের মাইনাস টু ইন্টু থ্রি মানে হচ্ছে সিক্স। ওকে, সূত্রের একটা মাইনাস আছে, ওয়ান ইন্টু থ্রি মানে হচ্ছে থ্রি, সূত্রের একটা minus, minus three into three হচ্ছে মাইনাস নাইন, মাইনাস মাইনাস কত আসবে? Plus nine. এরপর আপনি কি করবেন, মাইনাস থ্রি ইন্টু জিরো হচ্ছে জিরো, ওয়ান ইন্টু টু তাহলে হচ্ছে জিরো মাইনাস টু।
সূত্রে একটা মাইনাস আছে, one into zero two into five মানে হচ্ছে টেন। দেন আপনি কি করবেন, দেন হচ্ছে যে আপনি ওয়ান ইন্টু ওয়ান মানে হচ্ছে one minus minus three into five হচ্ছে যে কত, মাইনাস ফিফটিন, মাইনাস মাইনাসে প্লাস ফিফটিন। ওকে, দেন আমরা এটাকে কি করব, জাস্ট ভুক্তিগুলো এখন মানটা বসাই দিব। ওকে, একটু চিন্তা করেন তো, এটা হচ্ছে মাইনাস টু, এটা হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস টেন, এটা হচ্ছে twelve, then zero minus two minus six হচ্ছে minus eight, three into nine, three plus nine মানে হচ্ছে টুয়েলভ, মাইনাস টুয়েলভ, দেন হচ্ছে minus two plus ten and হচ্ছে সিক্সটিন। এখন আমরা এটাকে ট্রান্সপোজ করলেই কি আমরা সহগুণক পেয়ে যাব না? তাহলে আমরা এইভাবে একবারে নির্ণয় করতে পারি। তাহলে minus two zero minus two, then এটা হচ্ছে ten minus eight ten, then হচ্ছে টুয়েলভ মাইনাস টুয়েলভ এবং সিক্সটিন। সো এটা আসলে আমাদের অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স। সুতরাং এটাকে যদি ইনভার্স ম্যাট্রিক্স আকারে লিখতে হয় তাহলে এ ইনভার্স ইকুয়াল আমরা কি করব, জাস্ট অ্যাডজয়েন্ট অফ এ কে কি করব, অ্যাডজয়েন্ট অফ এ কে নির্ণায়কের মান দিয়া ভাগ করলে যে ম্যাট্রিক্সটা পাওয়া যাবে সেটা হচ্ছে থ্রি বাই থ্রি এর ইনভার্স ম্যাট্রিক্স। আশা করি সবাই বুঝতে পারছি কিভাবে আমরা প্রসিডিওরটা। সর্বপ্রথম আমরা কি করব, আমরা তার নির্ণায়কের মান বের করব। নির্ণায়কের মান বের করে দেখব যে এটা কি জিরো হচ্ছে নাকি নন জিরো। যদি জিরো না হয় তাহলে এটার ইনভার্স পসিবল। তখন আমরা কি করব, অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স মানে হচ্ছে প্রত্যেকটা ভুক্তির সহগুণক বের করব, দেন তাকে হচ্ছে ট্রান্সপোজ করব যে ম্যাট্রিক্সটা পাওয়া যাবে ওই পজিশনগুলোতে, তাহলে আমরা হচ্ছে যে ওইটাকে বলবো অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স। এখন ইনভার্স হচ্ছে কি, অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্সকে তার নির্ণায়কের মান দিয়ে ভাগ করব, তাহলে আমরা আসলে ইজিলি হচ্ছে কি পেয়ে যাব ইনভার্স ম্যাট্রিক্স। ক্লিয়ার? আশা করি সবাই বুঝতে পারছি। ওকে, আমরা পরবর্তী একটু ইনভার্স ম্যাট্রিক্সের কিছু বৈশিষ্ট্য দেখে নিই। আচ্ছা, বলতেছে যে কি কোনো বিপরীত ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স মানে হচ্ছে যে একটা ম্যাট্রিক্সকে আপনি যদি ইনভার্স করেন, একটা ম্যাট্রিক্সকে যদি আপনি ইনভার্স করেন, যদি আবার তাকে ইনভার্স করেন মানে দুইবার ইনভার্স করেন, তাহলে আসলে ওই ম্যাট্রিক্সটাই পাওয়া যাবে। এটা হচ্ছে আমার প্রথম কথার মিনিং, মানে একটা ম্যাট্রিক্সকে বিপরীত করছেন, তার বিপরীতকে আবার বিপরীত ম্যাট্রিক্স মেক করছেন, তাহলে হচ্ছে এটা মূল ম্যাট্রিক্সের সমান হবে। আর সেকেন্ড বলতেছে কি, এ ও বি দুইটা ম্যাট্রিক্সের গুণফল গুণফলের বিপরীত তাদের আলাদা বিপরীতের গুণফলের সমান, বুঝছেন? আহ তো আমি যদি এটা এইভাবে বলি, এ একটা ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স, এদের গুণ করলাম, গুণ করার পর তাদের ইনভার্স করলাম, ইনভার্স করার পর সেটা আসলে বি ম্যাট্রিক্স ইন্টু এ ম্যাট্রিক্সের গুণফলের সমান হবে। কারণ এটা যদি আপনাকে জিজ্ঞেস করা হয় কেন, খ নম্বর ক নম্বর কোশ্চেন আসতেই পারলো, তখন আপনি এভাবে এক্সাম্পল হিসেবে নিয়ে নেন। ধরেন এ একটা ম্যাট্রিক্স, এটা হচ্ছে টু বাই থ্রি মাট্রিক্স ধরে নিলাম। আর বি একটা মাট্রিক্স, এটার সাথে যদি গুণ করতে হয় তাহলে এটা থ্রি বাই সামথিং কিছু হবে, তো থ্রি বাই ওয়ান ধরে নিলাম। তো এই দুইটা গুণ করলে আমরা বলছিলাম গুণফলের রেজাল্ট হচ্ছে কত হবে, এটা গুণফলের রেজাল্ট হবে টু বাই ওয়ান। তো আমরা জানি ইনভার্স করলে তাদের অর্ডার চেঞ্জ হয়ে যায়। কেন অর্ডার চেঞ্জ হয়ে যায়? ওই যে ইনভার্স করলে অ্যাডজয়েন্ট করেন, অ্যাডজয়েন্ট করে তাকে ট্রান্সপোজ করেন, আর আমরা জানি ট্রান্সপোজ করলে কি হয়ে যায়, অর্ডার চেঞ্জ হয়ে যায়। মানে আমি যদি বলি এ একটা মাট্রিক্স, এ একটা মাট্রিক্স, এটা হচ্ছে টু বাই থ্রি মাট্রিক্স, এটাকে ট্রান্সপোজ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কত, থ্রি বাই টু। আপনি মাথায় রাখবেন এটাকে ইনভার্স করলে এটার অর্ডার চেঞ্জ হয়ে যায়। কেন? ওই যে অ্যাডজয়েন্ট করে অ্যাডজয়েন্টের মধ্যে আমরা কি করি, ট্রান্সপোজ করে ফেলি, এই জন্য আমাদের ওইখানে অর্ডার চেঞ্জ হয়ে যায়, এই জন্য ইনভার্সে অর্ডার চেঞ্জ হয়ে যায়। আশা করি বুঝতে পারছি। তাহলে আমরা যদি এটাকে ইনভার্স করি, এটা রেজাল্টকে ইনভার্স করি, এটা রেজাল্টকে যদি ইনভার্স করি তাহলে আমরা কত পাবো, ওয়ান বাই টু। তাহলে আমরা বুঝতে পারছি এ আর বি মাট্রিক্স গুণ করলে তাদের গুণফল রেজাল্ট আসবে টু বাই ওয়ান এবং তাকে ইনভার্স করলে আসবে কত, ওয়ান বাই টু। এখন দেখেন তো আপনি এ ইনভার্স করলে আপনি যে রেজাল্টটা পাবেন সেটা হচ্ছে থ্রি বাই টু অর্ডার, এবং বি ইনভার্সের অর্ডার পাবেন হচ্ছে ওয়ান বাই থ্রি। এখন দেখেন তো এই দুটোকে গুণ করা যাবে না, গুণ করা যাবে না। So A inverse into B inverse কখনোই হবে না। তাহলে আচ্ছা উল্টাতে দেখি তো B inverse into A inverse হয় কিনা, ওয়ান বাই থ্রি আর এটা হচ্ছে কত, থ্রি বাই টু। এখন দেখেন তো এটা তো গুণ করা পসিবল, এবং গুণ ফলের রেজাল্ট কত আসে, ওয়ান বাই টু। দেখেন তো এটা কি তার সমান না? এই জন্যই আসলে এ এবং বি গুণফলের ইনভার্স এটা হচ্ছে বি ইনভার্স এবং এ ইনভার্সের সমান হয়। তাহলে দেখি তো আপনারা বলতে পারেন কিনা, এ বি সি এদের গুণফলের ইনভার্স কার সমান হবে? অবভিয়াসলি মাথায় রাখবো শেষেরটা আগে হবে, তারপরেরটা তারপর হবে, তারপরেরটা তারপরে, এটা সমান হবে, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবো আমরা সবসময়, এগুলো আসলে এমসিকিউতে আপনাদের অনেক হেল্প করবে আর কি, মাথায় রাখবো। ক্লিয়ার? আরেকটা জিনিস আমি বলে দিই, পরবর্তীতে হয়তো এমসিকিউ যখন হচ্ছে যে পুরো এমসিকিউ বলবো সেখানে আমরা বলে দিই, বলে দিব, মাথায় রাখবো কোন একটা ম্যাট্রিক্সের সাথে তার যদি ইনভার্স মাট্রিক্স গুণ করি তখন আমরা সেটা আইডেন্টিটি মাট্রিক্স পাবো। এটা আপনারা প্রমাণ করে দেখেন, আপনাদেরকে এটা প্রমাণ করা লাগবে। ওকে, আমি একটা সিম্পল একটা প্রমাণ করে দেখাচ্ছি, সিম্পল প্রমাণ করে দেখাচ্ছি, সিম্পল প্রমাণ করে দেখাচ্ছি। ওকে, সো আমরা যদি একটু সিম্পল প্রমাণগুলো করি দেখি তো কি আসে। ধরুন আমি একটা এক্সাম্পল নিলাম, একটু আগে আমরা এ একটা মাট্রিক্স নিলাম, এ একটা মাট্রিক্স ধরে নিলাম এটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। তো আমরা এটা ইনভার্স মাট্রিক্স মাত্র বের করছিলাম, ইনভার্স মাট্রিক্স মাত্র বের করছিলাম কিরকম, আহ নির্ণায়কের মান আসছিল মাইনাস টু, আর এটা অ্যাডজয়েন্ট হবে এখানে হচ্ছে মাইনাস ফোর চলে আসবে, এখানে মাইনাস ওয়ান চলে আসবে, সরি দুঃখিত, এখানে ওয়ান আসবে, এই বরাবর চিহ্নের পরিবর্তন, তাই না? আমরা বলছিলাম এ বরাবর চিহ্নের পরিবর্তন করব, স্থানের পরিবর্তন করব, আর এ বরাবর কি করব, চিহ্নের পরিবর্তন করব, এটা বলছিলাম। তো এটা গুণ করলে আসবে কত, এটা আসবে মাইনাস টু, এটা আসবে ওয়ান, এটা আসবে থ্রি বাই টু, আর এটা আসবে মাইনাস হাফ। এখন এই দুইটা মাট্রিক্স গুণ করতে হবে। ওকে, আমি একটু ক্লিন শিট নিচ্ছি।
আচ্ছা, ওকে। ধরেন আমি এখানে একটা ম্যাট্রিক্স নিলাম ওয়ান টু থ্রি ফোর, আর এখানে ইনভার্স ম্যাট্রিক্সটা নিলাম minus two one three by two, আর এটা হচ্ছে মাইনাস হাফ। এখন আমরা গুণ করি, গুণ করার ক্ষেত্রে আমরা কি বলছিলাম, এটার সাথে এটার, তাহলে ওয়ান ইন্টু মাইনাস টু মানে হচ্ছে কত কত minus two, two into three by two মানে হচ্ছে কত, আলটিমেটলি থ্রি চলে আসবে। দেখেন তো এখানে কি ওয়ান চলে আসছে না? আচ্ছা, পরবর্তীতে দেখি ওয়ান ইন্টু ওয়ান মানে হচ্ছে ওয়ান, টু ইন্টু হাফ মানে হচ্ছে কত, টু ইন্টু হাফ মানে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এটা কি জিরো চলে আসলো। Okay, three into minus two হচ্ছে minus six, three into three by two এটা কত আসবে, এটা কত আসবে বলুন তো, sorry four into three by two মানে কত আসবে, একটা four four into three by two, দেখেন তো এটা এটা কাটা যায় কত আসে, টু, তিন দুগুণা ছয় plus six minus six zero হয়ে যাবে। আচ্ছা, থ্রি ইন্টু ওয়ান মানে হচ্ছে three, four into minus half মানে হচ্ছে ফোর ইন্টু হাফ, তাহলে এটা এটা কাটা গেলে কত আসবে, টু মাইনাস টু মাইনাস কত, two minus three minus one মানে থ্রি মাইনাস টু মানে কত, এখানে ওয়ান চলে আসবে, এখানে ওয়ান আসবে, আর এটা জিরো, এটা জিরো। দেখেন তো এটা কি আইডেন্টিটি না? তো আমরা এখান থেকে একটা কিছু প্রমাণ করতে পারি, কোনো ম্যাট্রিক্সের সাথে কোনো ম্যাট্রিক্সের সাথে তার যদি ইনভার্স ম্যাট্রিক্সটা গুণ করা হয় তাহলে আইডেন্টিটি ম্যাট্রিক্স পাওয়া যায়, ঠিক আছে। ওকে, আমাদের পরবর্তী সিদ্ধান্ত যেটা আসতেছে, কোনো ম্যাট্রিক্সের সাথে মূল ম্যাট্রিক্স গুণ করলে কি পাওয়া যায়, অভেদক ম্যাট্রিক্স। এই কথাটাই আসলে এতক্ষণ থেকে আমরা বলছিলাম। ওকে, কোনো ম্যাট্রিক্সের ট্রান্সপোজের বিপরীত ওই ম্যাট্রিক্সের বিপরীতে ট্রান্সপোজের সমান হয়, মানে বলতেছে একটা ম্যাট্রিক্সকে আপনি প্রথমে ট্রান্সপোজ করলেন, তারপরে যদি ইনভার্স করেন, তখন সেটা হচ্ছে যে একটা ম্যাট্রিক্সকে ইনভার্স করে তাকে ট্রান্সপোজ করলে যে ম্যাট্রিক্সটা পাওয়া যাবে তার সমান হবে। তো এটা সিম্পল জিনিস, আশা করি সবাই ক্লিয়ার। তাহলে আমাদের এই জিনিসগুলো আমাদের আসলে এমসিকিউতে মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে যে কথা হচ্ছে কি, কোনো ম্যাট্রিক্সকে দুইটা ম্যাট্রিক্স গুণ করে তাকে যদি ইনভার্স করি তাহলে সেটা হচ্ছে B matrix inverse into A matrix ইনভার্সের গুণফলের সমান হবে, কিন্তু এ ইনভার্স ইন্টু বি ইনভার্সের সমান হবে না। এটা অনেক টাইমে ক নম্বর আপনাকে প্রমাণ করতে বলবে। দুই নম্বর হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে কোনো ম্যাট্রিক্সের সাথে যদি ইনভার্স ম্যাট্রিক্স গুণ করি তাহলে আইডেন্টিটি ম্যাট্রিক্স পাওয়া যাবে। এই জিনিসগুলো আপনাদের অনেক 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 কাজে দিবে। আমরা যখন এমসিকিউ করব তখন দেখাবো আসলে কি কাজে লাগতে পারে। ওকে, আমাদের আজকে যে জিনিসটা আমরা ফাইনালি কথা বলবো সেটা হচ্ছে সমীকরণ সমাধান। কিভাবে আমরা আসলে সমীকরণ, আমরা বলছিলাম যে নির্ণায়ক এবং হচ্ছে ম্যাট্রিক্স এই দুটো শিখার উদ্দেশ্য আসলে সমীকরণ সমাধান করা। সো আজকে আমরা দেখবো যে আসলে কিভাবে আমরা সমীকরণগুলো সমাধান করি। তো ম্যাট্রিক্স পদ্ধতিতে আমরা সমীকরণ সমাধান কিভাবে করি, ইনভার্স পদ্ধতি, ইনভার্স পদ্ধতিতে আসলে সমীকরণ সমাধান করা হয়। আরেকটা হচ্ছে নির্ণায়ক পদ্ধতিতে আমরা কিভাবে সমীকরণ সমাধান করি, সেটা যে পদ্ধতির নাম সেটা হচ্ছে ক্রেমার পদ্ধতি। ওকে, সো আমরা এক্সাম্পল হিসেবে এরকম একটা তিনটা সমীকরণ নিতে পারি। এই তিনটা সমীকরণকে আমাদেরকে প্রথমে ম্যাট্রিক্স আকারে সাজাইতে হবে, দেন হচ্ছে সমীকরণ সমাধান করতে হবে। ভাই
ঠিক আছে, ঠিক আছে, ক্লাস নেই, পরে কথা হবে।
আচ্ছা।
ওকে, আমরা কিভাবে সমীকরণ সমাধান করব সেই জিনিসটা একটু দেখি। ওকে, সো সমীকরণ সমাধান যে ওইটা আগে হচ্ছে আমাদের কি কি করতে হবে, সমীকরণ থেকে ম্যাট্রিক্স আকারে সাজাইতে হবে, তাই তো? সো আমরা প্রথমে হচ্ছে সমীকরণ থেকে ম্যাট্রিক্স আকারে সাজাবো। তাহলে আমরা প্রথমে হচ্ছে কি করব, এই যে এক্স এর সহগগুলোকে একটা কলাম বরাবর, ওয়াই এর সহগগুলোকে একটা কলাম বরাবর এবং জেড এর সহগগুলোকে একটা কলাম বরাবর বসালাম। তাহলে আমাদের যে ম্যাট্রিক্সটা পাওয়া গেল থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স। এখন চিন্তা করেন তো, আমাকে এমন ভাবে বাকি যে ভ্যারিয়েবল গুলো আছে এমন ভাবে বসাইতে হবে যেন হচ্ছে যে এটা গুণের শর্ত মেনে চলে। তো আমাদেরকে অবভিয়াসলি থ্রি বাই সামথিং আকারে সাজাইতে হবে। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের টোটাল ভ্যারিয়েবল হচ্ছে তিনটা। তো যদি তিনটা ভ্যারিয়েবল হয় তাহলে আমাদেরকে এটাকে অবশ্যই থ্রি বাই ওয়ান আকারে ম্যাট্রিক্স সাজাইতে হবে। তো এই জন্য আমরা আসলে একটা কলাম এবং তিনটা রো নিছি, এটা এই জন্য হচ্ছে থ্রি বাই ওয়ান। এখন দেখেন তো এই দুইটা গুণ করলে গুণফলের ক্রম কত হবে, থ্রি বাই ওয়ান না? এই জন্য আমাদের রাইট সাইডের যে ভুক্তিগুলো ছিল বা যে ভ্যালুগুলো ছিল সেগুলোকে আমরা থ্রি বাই ওয়ান আকারে সাজাইছি। তাহলে আলটিমেটলি এই জন্য দেখেন তো আপনি এখন দেখেন ওয়ানের সাথে এক্স গুণ করলে কি এক্স চলে আসে, টু এর সাথে ওয়াই গুণ করলে কি টু ওয়াই চলে আসে না, আর মাইনাস ওয়ানের সাথে জেড গুণ করলে কি মাইনাস জেড চলে আসে না, ইকুয়াল কত লিখতে পারেন ফাইভ। সো আমাদেরকে সমীকরণগুলোকে এমনভাবে ম্যাট্রিক্স আকারে সাজাইতে হবে যেন এটা ব্যাক ক্যালকুলেশন করলে আবার সিমিলার সমীকরণটা চলে আসে। ওকে, সো আমরা এই যে এইটাকে এ ম্যাট্রিক্স ধরে নিতে পারি, এটাকে এক্স ম্যাট্রিক্স ধরে নিতে পারি, আর এটাকে হচ্ছে বি ম্যাট্রিক্স ধরে নিতে পারি। তাহলে আমরা এখান থেকে একটা সমীকরণ দাঁড় করাতে পারি, এ এক্স ইকুয়াল হচ্ছে বি। এ এক্স ইকুয়াল যদি বি লিখতে পারি, আমরা যদি প্রথমে হচ্ছে ইনভার্স ওয়েতে সমীকরণ সমাধান করি তাহলে আমরা কি করব, X equal A inverse into B এই জিনিসটা লিখবো, তাই না? আচ্ছা, আমরা কিন্তু বি ইন্টু এ ইনভার্স লিখবো না, আমরা কিন্তু বি ইন্টু এ ইনভার্স লিখবো না। কেন লিখবো না? কারণ এটা গুণের শর্ত মানবে না। কথা হচ্ছে সহজ কথা হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে আমরা এটা লিখবো না, কিন্তু মাথায় রাখবো আমরা লিখবো এ ইন্টু ইনভার্স বি। এখন দেখেন তো আপনি কি ইনভার্স ম্যাট্রিক্স কিভাবে নির্ণয় করে এটা কি অলরেডি শিখে গেছেন না? তাহলে আপনি প্রথম হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্স বের করবেন এর, তারপর তাকে হচ্ছে কার সাথে গুণ করবেন, এই যে বি ম্যাট্রিক্সের সাথে গুণ করবেন, তারপর আপনি কি পাবেন, এরকম এক্স ওয়াই জেড একটা রেজাল্ট পাবেন। এখানে কি পাবেন, এখানে থাকবে এক্স, এখানে ওয়াই, এখানে জেড থাকবে। আর এই পাশে দেখবেন যে এগুলোর কিছু বের ভ্যালু বের হবে, ভ্যালু বের গুণফলের রেজাল্ট হয়তো এরকম হতে পারে ওয়ান টু থ্রি। তখন আপনি কি করবেন, ম্যাট্রিক্স সমতা নিয়ম অনুসারে প্রথম ভুক্তি সমান সমান প্রথম ভুক্তি, মানে X equal one, Y equal two এবং জেড ইকুয়াল থ্রি। তো আশা করি কিভাবে বের করবে এই ব্যাপারটা কিন্তু আমরা অলরেডি ইনভার্স যেহেতু পারি, সো আমরা এটা বাসায় করতে পারবো। সো এটা নিয়ে আসলে আপনাদের সমস্যা হবে না আশা করি, সমীকরণ সমাধান ইনভার্স ওয়েতে। ওকে, আমরা পরবর্তীতে একটু দেখি কিভাবে আসলে ক্রেমার ওয়েতে সমীকরণ সমাধান করবো।
ওকে, সো আমরা একটু যদি তাকাই যে আমাদের এখানে যে আমরা সমীকরণটা পাইছিলাম, যে এরকম হচ্ছে একটা মাট্রিক্স পাইছিলাম। সো আমাদের প্রথমে যে জিনিসটা বের করতে হবে যে এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা আমাদেরকে বের করে নিতে হবে। ইনভার্সের ক্ষেত্রেও আমাদেরকে আসলে নির্ণায়কের মানটা বের করে নিতে হয়েছে। তো প্রথম হচ্ছে আমরা নির্ণায়কের মানটা বের করব, দেন আমরা এ এক্স এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করবো। এ এক্স বলতে কি, এক্স এর যে সহগগুলো, এক্স এর সহগগুলো কোনগুলো, এগুলা না, এই এক্স এর সহগগুলাতে এক্স এর সহগগুলোকে ধ্রুবক পদগুলা বসবে। তাহলে এক্স এর সহগগুলোতে যদি ধ্রুবক পদ বসে তখন একটা নতুন নির্ণায়ক হবে যে এখানে এক্স এর সহগের জায়গায় আসবে ফাইভ, সেভেন এবং ইলেভেন, বাকি ভুক্তিগুলো সেম থাকবে, বাকি ভুক্তিগুলো সেম থাকবে। তখন এই যে এখানে একটা নির্ণয়, এখানে একটা নির্ণায়কের মান আপনি পাবেন না, এই নির্ণায়কের মানকে, এই যে এ এক্স এর নির্ণায়কের মানকে এই নির্ণায়ক দিয়ে যদি ভাগ করেন তখন যে ভ্যালুটা পাবেন সেটা হচ্ছে এক্স এর ভ্যালু। তাহলে আমি যদি বলি এবার এ ওয়াই বের করবো, তাহলে কি করব, এক্স এর সহগ এবং জেড এর সহগ সেম রেখে আমি কি করব, ওয়াই এর সহগগুলোর পরিবর্তে আমরা ধ্রুবক পদের সহগগুলোকে স্থানান্তর করব। তখন এই ম্যাট্রিক্সের যে ম্যাট্রিক্সটা মেক করা হবে এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা বের করব। নির্ণায়কের মান বের করে দেন আমরা কি করব, নির্ণায়কের মানটা বের করে তাকে হচ্ছে মূল নির্ণায়কের এ ওয়াই কে নির্ণায়কের মান দিয়ে ভাগ করলে যেটা পাবো সেটা হচ্ছে ওয়াই এর ভ্যালু। সিমিলার ভাবে এ জেড মানে জেড এর সহগগুলাতে ওই যে ধ্রুবক পদগুলা বসবে, দেন আমরা ওইটা একটা নির্ণায়ক পাবো, ওই নির্ণায়কের মানটা বের করলে এ জেড নির্ণায়কের মান পাবো, তাকে হচ্ছে যে মূল নির্ণায়ক দিয়ে ভাগ করবো। এ জেড কে কি করব, মূল নির্ণায়ক দিয়ে ভাগ করলে যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে কি জেড এর ভ্যালু। সো আমরা একটা সমীকরণকে সমাধান করার দুইটা পদ্ধতি, একটা হচ্ছে ইনভার্স পদ্ধতি আর একটা হচ্ছে ক্রেমার পদ্ধতি। সো একটা হচ্ছে মাট্রিক্স পদ্ধতি আর একটা বলতে পারি কি নির্ণায়ক পদ্ধতি। এখন আপনাকে যদি কোশ্চানে বলা হয় যে ওকে মাট্রিক্স পদ্ধতিতে সমীকরণ সমাধান করেন, তাহলে আপনাকে অবশ্যই ইনভার্স পদ্ধতি দিতে হবে। আর যদি আপনাকে বলা হয় নির্ণায়ক পদ্ধতিতে সমীকরণ সমাধান করেন তাহলে হচ্ছে ক্রেমার পদ্ধতি। আর যদি আপনাকে কোশ্চানে কোনো কিছুই না বলে দেওয়া থাকে তাহলে সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে যে ক্রেমার ওয়েতে ইজিলি সময়, অল্প সময়ে খুব দ্রুত আপনি অ্যান্সার বের করে ফেলতে পারেন। তাহলে আপনি কোন পদ্ধতিতে বের করবেন, ক্রেমার পদ্ধতিতে। আশা করি সবাই বুঝতে পারছি কিভাবে আসলে আমরা ইনভার্স, ক্রেমার, নির্ণায়ক এগুলো সমীকরণগুলো সমাধান করব কিভাবে এবং ইনভার্স কিভাবে বের করব, এই জিনিসগুলো একটু মাথায় রাখবো। নেক্সট আমরা ভিডিওতে আসলে নির্ণায়ক নিয়ে সবারই দেখি যে অনেক বিশাল প্রবলেম হয়, সেই জিনিসটা আসলে দুইটা কনসেপ্ট, দুইটা কথার মাধ্যমে আসলে আমরা পুরো নির্ণায়কটাকে আসলে রিপ্রেজেন্ট করতে পারি। আশা করি সেই ভিডিওটার জন্য ওয়েট করবেন। এবং ফাইনালি আমরা হচ্ছে যে লাস্ট যে টপিকসটা সেটা থাকবে পুরো ম্যাট্রিক্সের যত টাইপের এমসিকিউ আসতে পারে এখান থেকে সেগুলো এক ভিডিওতে আমরা কথা বলবো। Thank you all, thank you everybody.